নমস্কার, Onkar Bangla ডিজিটালে আপনাদের স্বাগত। ফের বাংলাদেশে অস্থিরতা, অস্থিরতা চলছিলই, কিন্তু এবার অস্থিরতা সেনাবাহিনীর মধ্যে কি এবার বিদ্রোহ হতে চলেছে? কারণ সম্প্রতি আমরা যেটা দেখলাম যে বাংলাদেশের যিনি সেনাপ্রধান ওয়াকার উজ জামান, তার বিরুদ্ধে বিদ্রোহ করার পরিকল্পনা করেছিলেন বাংলাদেশের লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান, এবং তারপরে বিদ্রোহ সংগঠিত করতে তিনি পাকিস্তানের যেমন সাহায্য চাইছেন, সেই সঙ্গে জামাত ইসলামের সঙ্গেও তিনি ষড়যন্ত্র করেছেন বলে অভিযোগ, এবং তার দিকে তাকে নজরদারি নির্দেশ দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান। তাহলে কি বাংলাদেশের অস্থিরতা আরও বাড়ছে? এখন রমজান মাস চলছে, তার মধ্যেই কি বাংলাদেশে বড় কোনো পরিকল্পনা বা বড় কোনো বিদ্রোহ সংঘটিত হতে পারে? আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক অর্কপ্রভু সরকার। অর্কদা, স্বাগত। অর্কদা, কি মনে হচ্ছে বাংলাদেশের যা পরিস্থিতি, আবার কি সেনা বিদ্রোহ হতে চলেছে?
না না, বাংলাদেশে সেনা বিদ্রোহ হবে কি হবে না সেটা এই মুহূর্তে এখান থেকে বলা সম্ভব নয়। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সপ্তাহ দুয়েক আগে ঢাকা রাওয়া কনভেনশন হলে কতগুলো কথা বলেছিলেন। সেখানে তিনি ইউনূসকে সরাসরি চ্যালেঞ্জ করেছিলেন, বলেছিলেন যে ঠিক সময় নির্বাচন করতে হবে, রাজনৈতিক দলগুলো কাদা ছোড়াছুড়ি বন্ধ না করলে বাংলাদেশের সার্বভৌমত্ব বিপন্ন হবে। এবং তারপরে তিনি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক কঙ্গোয় গিয়েছিলেন। আমরা জানি বাংলাদেশের সেনাবাহিনী রাষ্ট্রপুঞ্জের শান্তিরক্ষা বাহিনীতে তাদের প্রতিনিধিত্ব পৃথিবীর মধ্যে দ্বিতীয়। ওখানে এরা কমিউনিটি ক্লিনিকের উদ্বোধন করেছিলেন এবং তারপরে শান্তি সেনার সাথে কথা বলেন। তখনই এটা শোনা যায় যে সেনাপ্রধান নাকি দেশে ফিরতে পারবেন না, এবং এটাও শোনা যায় যে সেনাপ্রধান দেশে ফিরলে তাকে গ্রেপ্তার করা হবে। একটা চক্রান্ত করেছিলেন লেফটেন্যান্ট কর্নেল ফৈজুর রহমান, যিনি ডিজিএফআই এর চিফ ছিলেন, যাকে ইউনূস করেছেন, এখন বোধহয় তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তিনি জামাতে ইসলামী এবং পাকিস্তানের ঘনিষ্ঠ। তিনি ওই ছাত্র জনতাকে লেলিয়ে দিতে চেয়েছিলেন যাতে ওয়াকারুজ্জামানের বিমান ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করলে ছাত্র জনতারা ঘিরে ধরে এবং বলে যে পতিত স্বৈরাচারের দোসর, এই সেনাপ্রধানকে পদত্যাগ করতে হবে। কিন্তু সেনাপ্রধান শেষ পর্যন্ত বিষয়টা সম্পর্কে অবহিত হওয়ায় ঢাকা বিমানবন্দরে না নেমে তেজগাঁও বিমানবন্দরে নামেন এবং তিনি এই চক্রান্তটাকে ব্যর্থ করে দেন। শোনা যাচ্ছে যে ফৈজুর রহমানের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর ব্যবস্থা নেবে, অর্থাৎ সেনাপ্রধানকে বরখাস্ত করার, গ্রেপ্তার করার একটা চক্রান্ত করছে ইউনূস, কিন্তু সেনাপ্রধানের নিয়ন্ত্রণ আছে তার বাহিনীর উপর, সেই জন্য এখনো পর্যন্ত এই চক্রান্ত সফল হয়নি।
এই জায়গা থেকে প্রশ্ন যে বাংলাদেশ সেনাবাহিনীতে তো মানে একটা রয়েছে যে পাকিস্তানপন্থী বা চরমপন্থী যারা আর কি, মৌলবাদ যারা সমর্থন করে, একটা রয়েছে যে যারা আওয়ামী লীগ পন্থী, এবং আরেকটা রয়েছে মানে মোটামুটি তারা নিউট্রাল, তারা দেশের জন্যেই নিবেদিত প্রাণ। তো এই জায়গাটা থেকে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে মানে যে এই যে কট্টরপন্থী যারা, এই কট্টরপন্থীরা কি কিছু ঘটাতে পারে?
সেরকম চেষ্টা হয়েছিল, কিন্তু সেই চেষ্টা আপাতত সফল হয়নি। এখন সফল হয়নি মানে এই নয় যে ভবিষ্যতে সফল হবে না। এই লেফটেন্যান্ট কর্নেল ফৈজুর রহমান জামাতে ইসলামের ঘনিষ্ঠ, পাকিস্তানের ঘনিষ্ঠ, সেনাবাহিনীর কট্টরপন্থী অংশের প্রতিনিধিত্ব করেন তিনি।
এই জায়গাটা থেকে যে পাকিস্তান কি চাইছে?
পাকিস্তান এখন নিজের সমস্যা মেটাতেই জর্জরিত। জাফর এক্সপ্রেসে যেভাবে বালুচ লিবারেশন army হামলা চালিয়েছে, শেষ পর্যন্ত পরিস্থিতি কোথায় যাবে সেটা আমরা জানি না। কোয়েটা থেকে পেশোয়ার পর্যন্ত এই জাফর এক্সপ্রেস সপ্তাহে প্রতিদিন চলে, ছত্রিশ ঘন্টা সময় লাগে, ষোলোশো একত্রিশ কিলোমিটার যায়। দু তিন মাস আগেই কোয়েটা স্টেশনে একটা বিস্ফোরণ হয়েছিল, বালুচ এক্সপ্রেস দাঁড়িয়েছিল তখন, সেখানেও সেনা জওয়ানরা নিহত হয়েছিলেন। যে ঘটনাটা ঘটলো একদিন আগে, সেখানে শেষ পর্যন্ত ক্যাজুয়ালিটিস কি দাঁড়াবে আমরা জানি না।
হুম
এখন একদিকে বালুচ লিবারেশন army, অন্যদিকে তেহরিকে তালিবান পাকিস্তান, এরা কিন্তু পাকিস্তান সেনাবাহিনী, পাকিস্তান সেনাবাহিনীর ব্যবসায়িক প্রতিষ্ঠান, ভাইটাল ইনস্টলেশন একে টার্গেট করছে। পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলিতে মৌলানা ফজলুর রহমান, যিনি জামাতে জামিয়াতে উলেমা ইসলামীর প্রতিনিধি এবং পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্টের একজন শীর্ষ নেতা এবং ক্লেরিক, যিনি ইমরান খান অপসারণের আন্দোলন করেছিলেন এবং দু হাজার বাইশ সালে পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলিতে আস্থা ভোটে ইমরান পরাজিত হয়। এই মৌলানা ফজলুর রহমান উনিশশো অষ্টআশি সাল থেকে পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলির সঙ্গে যুক্ত। তিনি জেনারেল জিয়াউল হকের army রেজিম চেঞ্জ করে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য লড়াই করেছিলেন। এই মৌলানা ফজলুর রহমান পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে বলেছেন যে বালুচিস্তানের সাতটা অঞ্চল খুব স্বাধীনতা ঘোষণা করবে খুব তাড়াতাড়ি, এখানে কোনো মিলিটারি সলিউশন হবে না। বালুচিস্তানের ল্যান্ড মাস পাকিস্তানের মোট যে আয়তন তার চুয়াল্লিশ শতাংশ, কিন্তু খুব স্পার্সলি পপুলেটেড। ওখানে সমৃদ্ধ খনিজ, তেল, সোনা এবং রেয়ার আর্থ মেটেরিয়াল আছে। চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর, ওর কাছেই হচ্ছে গদর, ষাট বিলিয়ন ডলারের প্রজেক্ট।
হুম
তো বালুচ লিবারেশন army অভিযোগ হচ্ছে পাকিস্তানের পাঞ্জাবের অভিজাতরা এবং পাকিস্তানের মিলিটারি রেজিম বালুচিস্তানকে শোষণ করে পাঞ্জাবের অভিজাত তন্ত্রকে সহায়তা করছে, বালুচিস্তানের ন্যাচারাল রিসোর্সকে তারা লুট করছে। এবার চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরের জন্য বালুচিস্তান শোষিত হচ্ছে, এর প্রতিবাদ তারা করছে। এবং দীর্ঘদিন ধরে বালুচিস্তানের উপর পাকিস্তানের army অত্যাচার করছে বলে অভিযোগ। বালুচিস্তান তো প্রথমে পাকিস্তানের অংশ হয়নি, উনিশশো আটচল্লিশ সালে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশনকে সামনে রেখে পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়।
হুম
বালুচিস্তানে পপুলেশন হচ্ছে কত, পনেরো ষোলো মিলিয়ন, কিন্তু চুয়াল্লিশ শতাংশ হচ্ছে পাকিস্তানের মোট আয়তন।
হুম
তো ওখানে মেয়েরাও পথে নেমেছেন পাকিস্তান সেনাবাহিনীর অত্যাচারে, এবং বহু বালুচকে পাকিস্তান সেনাবাহিনী তুলে নিয়ে গেছে। তারা এখন কোথায় আছেন, বেঁচে আছেন কিনা কেউ জানে না। সেই জন্য মহিলারা তারা নিজেরা নিজেকে বলেন হাফ উইডো, তারা জানেন না তাদের হাজবেন্ড বেঁচে আছেন না মরে গেছেন, তারাও পথে নেমেছেন। অর্থাৎ অত্যন্ত রেস্টিভ একটা জায়গা হয়েছে বালুচিস্তান। একই সঙ্গে খাইবার পাখতুনখোয়া। পাকিস্তান তো আমার ধারণা নিজের অখণ্ডতা ধরে রাখতে পারবে না। একাত্তর সালের পুনরাবৃত্তি পাকিস্তানে খুব শীঘ্রই হবে। কিন্তু তা সত্ত্বেও পাকিস্তান তো এক হাজার বছর ধরে হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করার অঙ্গীকার করেছে এবং তাদের নতুন মিত্র বাংলাদেশকে ব্যবহার করে, যেভাবে বাংলাদেশের মাটিকে তারা ব্যবহার করে ভারত বিরোধী নাশকতার ছক কষবে বলে আমাদের ধারণা, সেটা খুব উদ্বেগজনক। যেমন কয়েকদিন আগে জুম্মার নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরিরের মিছিল হলো ঢাকায়। তো হিজবুত তাহরির তো বাংলাদেশে নিষিদ্ধ দু হাজার আট সালের পর থেকে, তা সত্ত্বেও কিভাবে তারা মিছিল সংগঠিত করার সুযোগ পেল, কেন ধরপাকড় করা হয়নি এবং লোক দেখানোর জন্য ওই মিছিলকে ভেস্তে দেওয়া হলো? আসলে হিজবুত তাহরির এই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিল, জামাতে নিয়েছিল, হেফাজতে নিয়েছিল, জঙ্গি জেহাদিরা নিয়েছিল এবং আমেরিকার ডিপ স্টেট নিয়েছিল। এদের সবার নেতা হচ্ছেন এখন ইউনুস। ইউনুসই হচ্ছেন এই চক্রান্তের মূল কুশীলব। বাইরে থেকে আমেরিকার ডিপ স্টেটের সহায়তায় ও রিসোর্সকে ফানেল ফানেল করেছে এইসব জঙ্গি জেহাদিদের জন্য, রিসোর্স মোবিলাইজেশন এবং রিসোর্সের প্রপার চ্যানেলাইজেশন। সেজন্য ইউনুসের পক্ষে সম্ভব নয় এই টেরোরিস্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। তাই পাকিস্তান কার্যত, এই বাংলাদেশ কার্যত পাকিস্তানের দোসরে পরিণত হচ্ছে।
এই জায়গা থেকে আমরা দেখলাম যে সম্প্রতি দু তিন দিন আগে যে বাংলাদেশে যারা বিশেষ করে মহিলারা যেভাবে অত্যাচার টর্চার করা হচ্ছে, ধর্ষিত হয়েছেন, তারা একটা মিছিল করেছিল ঢাকায়, তারপরে তার উপর পুলিশের সেনাবাহিনী এবং পুলিশের যে অত্যাচার, তো এই জায়গা থেকে মানুষ কি বাংলাদেশে জাগছে মনে হচ্ছে?
মানুষ তো পথে নামছে, প্রতিবাদ করছে, মহিলাদের উপর অত্যাচার বেড়েছে, তারা পথে নেমেছেন। ইউনূস ডিনায়াল মোডে আছেন, বলছেন যা হচ্ছে সেটা হাসিনা জমানার লিগ্যাসি। bangladesh সম্পূর্ণ ভেঙে পড়েছে, মানে ও তো গৃহযুদ্ধের মুখে দাঁড়িয়ে আছে bangladesh। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির মধ্যে গৃহযুদ্ধ আসন্ন।
একদম। এখন দেখার যে এই যে যে সেনা বিদ্রোহ, আদৌ সেই সেনা বিদ্রোহ বাংলাদেশের সেই ভবিষ্যতে কি হতে চলেছে, এবং সেই সঙ্গে যেটা গৃহযুদ্ধ অর্কদা বললেন যে বাংলাদেশে এই যে ইউনূস জমানার অবসান কি কত দ্রুত হবে সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছেন সেখানকার মানুষ। ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ অর্কদা, সবাই ভালো থাকবেন, নমস্কার।